Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস 12-এর vector চ্যাপ্টারের প্রবলেম সলভ করছিলাম। vector বীজগণিত যেটা ভেক্টরের ফার্স্ট চ্যাপ্টার সেটা কমপ্লিট হয়ে গেছে। দুটি ভেক্টরের গুণ সেকেন্ড চ্যাপ্টার, সেটা নিয়ে আমরা আলোচনা করছি এবং সেই চ্যাপ্টার প্রবলেম অনেক সলভ করেছি। আজকের ক্লাসে দুটি ভেক্টরের গুণ যে চ্যাপ্টার, এর দুটো পার্ট আছে, দুটো অনুশীলনী, 2A আর 2B। আজকের ক্লাসে 2A পার্টের সমস্ত বহু বিকল্পধর্মী অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কমপ্লিট হয়ে গেছে এবং দীর্ঘটা আজকে কমপ্লিট হয়ে যাবে। তার মানে 2A part সম্পূর্ণরূপে আজকের ক্লাসে কমপ্লিট হয়ে যাচ্ছে। নেক্সট ক্লাসে আমরা 2B part শুরু করব, ঠিক আছে? 2B part class 9 থেকে class 12 এর ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। যে কোনো প্রবলেম হলে চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা তোমাদের প্রবলেম সলভ করতে পারবে। তাহলে শুরু করছি দেখো আজকের ক্লাস। এর আগের ক্লাসে আমাদের হয়েছিল 8-এর দাগ পর্যন্ত, আজকে আমরা শুরু করবো 9-এর দাগ থেকে। 9-এর দাগ দেখো, 9-এর দাগ এটা কি বলেছে? 9-এর দাগের বলা আছে A vector, B vector, C vector, তিনটি vector দেওয়া আছে। A vector is equal to 3i plus 4j minus k, B vector is equal to I minus 3j plus 4k এবং C vector is equal to 5i minus 6j plus 4k হলে একটি vector আর নির্ণয় করো যেখানে এ ও বি vector উভয় ভেক্টরের উপর লম্ব এবং আরো একটা কন্ডিশন দেওয়া আছে r vector dot c vector is equal to 91, এই সম্বন্ধ সিদ্ধ করে। আচ্ছা দেখো তাহলে একদম সহজ অঙ্ক। প্রদত্ত a vector is equal to 3i cap plus 4j cap minus k cap, 3i cap plus 4j cap minus k cap, b vector is equal to I cap minus 3j cap plus 4k cap, I cap minus 3j plus 4k minus 3j plus 4k। R c vector দেওয়া আছে এখানে দেখো, c vector is equal to 5i minus 6j plus 4k, 5i minus 6j plus 4k, এই তিনটে vector, ঠিক আছে। আর vector নির্ণয় করতে বলেছে যেটি এ vector ও বি vector উভয়ের উপর লম্ব। ধরে r vector is equal to x I cap y j cap plus z k cap. প্রদত্ত আর vector এ vector ও বি vector উভয়ের উপর লম্ব, উভয়ের ওপর লম্ব মানে এ ভেক্টরের উপরও লম্ব আবার বি ভেক্টরের উপরও লম্ব। তাহলে অতএব r vector dot a vector is equal to 0। তাহলে এখান থেকে পাচ্ছি আমরা এই যে আর ডট এ, তার মানে হয়ে যাচ্ছে 3x plus 4y, 3x plus 4y এটা মাইনাস এটা প্লাস, তাই তো? তাহলে প্লাসে মাইনাসে কি হয়ে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে। আমরা ক্যালকুলেশনটা একবারে করছি, ঠিক আছে। এটা 3 into x 4 into minus y এইভাবে নিয়ে নিয়েও করতে পারতে, মাইনাস 1 ইন্টু জেড, ঠিক আছে, ওইভাবে নিয়েই আমরা তারপরে লাইনে একবারে যেটা হবে সেটা করে দিচ্ছি। আচ্ছা, minus z is equal to 0, লম্ব হলে তাদের ডট প্রোডাক্টটা 0 হয়, দুটো vector লম্ব হলে তাদের ডট প্রোডাক্ট 0 হয়, সেই কন্ডিশনটা আমরা কাজে লাগাচ্ছি। এটা এক নম্বর হয়ে গেল। আচ্ছা, r vector dot b vector এটাও 0 হবে, তাহলে এটা বি আছে, তার মানে এটা হয়ে যাচ্ছে এক্স, এটা মাইনাস 3y, এটা z plus 4z is equal to 0, এটা 2 নম্বর দাও, ঠিক আছে। এটা 2 নম্বর হলো, 1 নম্বর এবং 2 নম্বর হয়ে গেল। এবার দেখো আরও দেওয়া আছে r vector dot c vector is equal to 91, আরও r vector dot c vector is equal to 91 এটা দেওয়া আছে। তাহলে r vector dot c vector থেকে কি পাচ্ছি আমরা, এই যে আর আর সি, তাহলে হয়ে যাচ্ছে এখানে 5x, এখানে আর আর সি, তাহলে মাইনাস 6y plus 4z, এই যে মাইনাস 6 এখানে ওয়াই, তাহলে মাইনাস 6y এখানে প্লাস 4 প্লাস জেড, তাহলে plus 4z is equal to 91 হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এটাকে 3 নম্বর দাও, খুব সহজে হয়ে যাবে। দেখো এই ধরনের একটা অঙ্ক করেছি আমরা, আগের ক্লাসে করেছি, বলছি কোন অঙ্কটা। এই ধরনের অঙ্ক হচ্ছে যেটা আমরা করেছি 7-এর দাগের একের অঙ্কটা হচ্ছে এই ধরনেরই অঙ্ক, একই অঙ্ক। এবার দেখো 1 ও 2 থেকে আমরা কি পাচ্ছি, 1 আর 2 এর থেকে 1 ও 2 থেকে পাই, 1 ও 2 থেকে পাচ্ছি আমরা, 1 ও 2 থেকে বজ্রগুণন করছি, হ্যাঁ, x by y by z by, তাহলে এক্স বাই কি হচ্ছে, 1 ও 2 থেকে যদি আমরা এগুলো পাশাপাশি লিখে নিই তাহলে সুবিধা হবে। এটা লিখছি দেখো, 1 নম্বর হচ্ছে এখানে আছে 3x plus 4y minus z is equal to 0, আর 2 নম্বর হচ্ছে x minus 3y plus 4z is equal to 0, ঠিক আছে। দেখো একের তাহলে পাচ্ছি আমরা যেহেতু এক্স বাই, তাহলে এক্স এর নিচে ওপর নিচে এর মানগুলো নেবো না, তাহলে 4 4 16 মাইনাস এই মাইনাস এই মাইনাস তিনটে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে 16 মাইনাস 3 16 মাইনাস 3। আচ্ছা এইখানে শেষ হয়েছে, তাহলে এখান থেকেই শুরু করবো। এবার ওয়াই এর নিচে, তার মানে ওয়াই এর মানগুলো নেবো না, এটা মাইনাস 1 1, তাহলে মাইনাস 1 এখান থেকে এখানে যাচ্ছে মাইনাস 3 4 12, এই যে 4 আর 3 12। এবার এইখান থেকে 3 3 9, এটা মাইনাস আছে মাইনাস 9 মাইনাস 9, আচ্ছা এটা এখানে মাইনাস হবে মাইনাস 4 মাইনাস 4, অতএব x by 13 y by minus 13 z by minus 13 is equal to k ধরছি আমরা, কে ধ্রুবক আর k not equal to 0, ঠিক আছে, কে ধ্রুবক k not equal to 0। অতএব x is equal to হয়ে যাচ্ছে 13k, y is equal to 13k R minus 13k, y is equal to minus আছে, এটা মাইনাস 13k হবে, minus 13 k, z is equal to minus 13 k, ঠিক আছে। এক্স ওয়াই জেড এর মানটা পেলাম। এবার এক্স ওয়াই জেড এর মান আমরা 3-এ পুট করছি, 3-এ এক্স ওয়াই জেড এর মান বসিয়ে পাই। 3-এ এইদিকের ক্যালকুলেশন আগে করবে, তারপর এদিকের করবে, ঠিক আছে। 3 এ এক্স ওয়াই ও জেড এর মান বসিয়ে পাই। তাহলে আমরা আর vector কি ধরেছি, আমরা আর vector এটা ধরে নিয়েছি, ঠিক আছে। এখানে এক্স ওয়াই জেড এর মানটা নির্ণয় করে এখানে পুট করবো, তাহলে আর vector আমাদের নির্ণয় হবে। আর vector নির্ণয় করতে বলেছে। এবার দেখো আমরা এই দিকটা একটু মুছে দিচ্ছি, এক্স ওয়াই জেড এর মানটা নির্ণয় করবো কিভাবে। দেখো এক্স আছে 3-এ বসাচ্ছি, 3 নাম্বার দেওয়া আছে এইটা, তাহলে 5 ইন্টু এক্স এর value 13 k minus 6 into minus 13 k, আচ্ছা প্লাস 4 ইন্টু আবারও minus 13 k is equal to 91, 91। অতএব 5 13 65 কে, মাইনাসে মাইনাসে প্লাস 6 13 78 কে আর মাইনাস 52 k is equal to 91, বা এটা হয়ে যাচ্ছে 8 আর 5 13 3 হাতাকে 1, 6 রেখে 7 আর সাথে 14 মাইনাস 52 k is equal to 91, বা এটা 1 5 কয় 14 9 is equal to 91। অতএব কে is equal to হয়ে যাচ্ছে 91 বাই 91, অতএব k is equal to 1, k এর মান 1 এলো। তাহলে এক্স ওয়াই জেড এর মান কত, এখানে মুছছি দেখো। অতএব x is equal to 13 into 1 is equal to 13, y is equal to minus 13 into 1 is equal to minus 13, z is equal to minus 13 into 1 is equal to minus 13। X y z এর মান হলো। অতএব নির্ণয় আর vector নির্ণয় করো। অতএব নির্ণয় r vector is equal to x, x এর মান 13, 13 I cap minus 13 j cap minus 13 k cap, 13 common নিলে I cap minus j cap minus k cap, এইটা আসছে দেখো, ঠিক আছে। নয়ের অঙ্ক একদম সহজ প্রসেস, সাতের দাগের একের অঙ্ক যে প্রসেস আর নয়ের দাগের অঙ্ক সেই একই প্রসেস, ঠিক আছে। এবার দেখো নয়ের হয়ে গেল, দশের দাগের অঙ্কে যাবো আমরা। দেখে নাও প্রসেসটা, দশের দাগে যাচ্ছি দেখো।
আজকে আমাদের দুটি ভেক্টরের গুণ চ্যাপ্টারের প্রশ্নমালা 2A complete হচ্ছে। পরবর্তী ক্লাসে আমরা প্রশ্নমালা 2B start করব। এর পরের ক্লাসে আমরা প্রশ্নমালা 2B start করব, ঠিক আছে? 2B একদম সংক্ষিপ্ত, যে বহু বিকল্পধর্মী এবং এমসিকিউ, বহু বিকল্পধর্মী এবং এমসিকিউ নেই, শুধুমাত্র বহু বিকল্পধর্মী, যেগুলো বহু বিকল্পধর্মী অতি সংক্ষিপ্ত এবং দীর্ঘ কোনো কিছুই নেই, যা আছে শুধুমাত্র সংক্ষিপ্ত, যা আছে শুধুমাত্র সংক্ষিপ্ত, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো 10-এর দাগের বলছে একটি ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দুর অবস্থান vector A vector, B vector, C vector হলে প্রমাণ করো ত্রিভুজের, ধরা যাক আমরা ABC ত্রিভুজ ধরে নিচ্ছি, ধরা যাক ABC ত্রিভুজের ABC বিন্দুর অবস্থান vector, ধরা যাক ত্রিভুজ ABC এর A B O C বিন্দুর অবস্থান vector যথাক্রমে, অবস্থান vector যথাক্রমে এ vector, বি vector ও স্মল সি vector, এগুলো small a, small b, small c, ঠিক আছে? আমরা ধরে নিচ্ছি ও মূল বিন্দু, ধরি ও মূল বিন্দু, তাহলে ও মূল বিন্দু হলে অতএব O A vector is equal to A vector, O B vector is equal to B vector, R O C vector is equal to C vector, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো তাহলে এখানে আমাদের ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল চাই, তার জন্য আমরা এবি আর এসি বের করবো বা এবি ও বিসি বের করবো। অতএব এবি vector কি হচ্ছে, হয়ে যাচ্ছে OB vector minus O A vector, OB minus O A হচ্ছে দেখো। তাহলে ওবি মানে কি, ওবি মানে B vector minus A vector, এটা হয়ে গেল এবি। বিসি বের করছি আমরা, দেখো BC vector is equal to OC vector minus OB vector, ঠিক আছে? ওসি মাইনাস ওবি নির্ণয় করলাম। ওসি মানে কি হচ্ছে সি vector, ওবি মানে হয়ে যাচ্ছে বি vector, তাই তো? এখানে যে মানটা এসেছে সেই মানটাই আমরা পুট করছি। এবার দেখো এখানে কি চেয়েছে, এখানে চেয়েছে ত্রিভুজটির ক্ষেত্রফল, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল মানে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল বলেই শুরু করছি। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, এটা কি হয়ে যাবে half AB vector cross BC vector, ঠিক আছে, is equal to half AB vector, AB মানে B minus A, B vector minus A vector cross হয়ে যাচ্ছে বিসি, তার মানে C vector minus B vector, এইটা আসছে, ঠিক আছে, is equal to half, এটা এইটার সঙ্গে এইটা যখন নিচ্ছি আমরা, এটা হয়ে যাচ্ছে B vector cross C vector, এইটার সঙ্গে এইটা, তাহলে এইটা হয়ে যাচ্ছে এইটা এইটা, তাহলে minus B vector cross B vector, এইটার সঙ্গে এইটা minus A vector cross C vector, এইটা এইটা মাইনাস মাইনাসে plus A vector cross B vector, এইটা আসছে। দেখো এইটার মান কত হবে, B vector cross B vector, এটা জিরো হয়ে যাবে, এর মান জিরো আমরা জানি, আমরা থিওরিতে আলোচনা করেছি, যারা ক্লাসে প্রথম আছো এই ক্লাসটা ফার্স্ট দেখছো তো থিওরির ক্লাসটা অবশ্যই দেখবে। তাহলে এইখানে B vector cross C vector থাকছে, এটা জিরো হয়ে যাচ্ছে, যেহেতু জিরো হয়ে যাচ্ছে এটা আমরা লিখছি না, ঠিক আছে। আচ্ছা মাইনাস জিরো দেখো, আচ্ছা আচ্ছা জিরোটা লিখছি না আমরা, এটা জিরো হয়ে যাবে, হ্যাঁ এটা জিরো হয়ে যাচ্ছে এই মানটা। আচ্ছা এইটা minus A vector cross C vector plus A vector B vector, এইটা আসছে। এবার দেখো যদি আমরা কি জানি এইটা মানে এই যে A vector cross B vector মানে মাইনাস, যদি বিটাকে আগে নিই মাইনাস বি vector ক্রস আগে পরে হয়ে গেলে, দুটো vector আগে পরে হয়ে গেলে একটা সাইনের চেঞ্জ হয়ে যায়, একটা মাইনাস চলে আসে, ঠিক আছে, বা মাইনাস থাকলে সেটা প্লাস হয়ে যায়। তাহলে আমরা যদি এই সিটাকে আগে নিই, এটাকে পরে রাখি, তাহলে একটা মাইনাস চলে আসবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, মাইনাস আছে অলরেডি, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো তাহলে কি আসছে, is equal to 1/2, এটা B vector cross C vector, সিটাকে আগে নিচ্ছি, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, ঠিক আছে, এটা C vector cross A vector plus A vector cross B vector, এইটা হয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি এইটাকে আগে নিই তাহলে হয়ে যাচ্ছে A vector cross B vector plus B cross C, সাজিয়ে লিখছি, প্লাস সি ক্রস এ, দেখো এইটা আসছে A cross B, B cross A, C cross, এইটা আসছে ত্রিভুজের ক্ষেত্রফল, এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল। যদি তিনটে শীর্ষবিন্দুর অবস্থান vector এ বি সি হয় তাহলে সেই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে এইটা, ঠিক আছে। দেখো প্রসেসটা দেখে নাও, একদম সহজ অঙ্ক, মনে রাখবে এবং প্র্যাকটিসও করবে ভালোভাবে, পরীক্ষায় যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবারে দেখো আমরা 11 দাগে যাব, 11 দাগের অঙ্কে যাব। নেক্সট দেখো 11 দাগের অঙ্কে যাচ্ছি, 10-এর অঙ্ক সলভ হলো।
11 বলছে এ vector দেওয়া আছে 4i plus 5j minus k, B vector দেওয়া আছে I minus 4j plus 5k। যদি সি vector এ vector ও বি vector উভয়ের ওপর লম্ব এবং modulus of C vector is equal to 21 হয়, তবে উপাংশের আকারে সি ভেক্টরকে প্রকাশ করো। প্রদত্ত, তাহলে এ ও বি যেগুলো দেওয়া আছে আমরা নিচ্ছি আগে। প্রদত্ত A vector is equal to, প্রদত্ত এখানে A vector is equal to 4i plus 5j minus k, 4i plus 5j minus k, এটা A vector. B vector is equal to হয়ে যাচ্ছে I minus 4j plus 5k, I cap minus 4j cap plus 5k cap, এটা এ vector ও বি vector. আচ্ছা, আমরা ধরে নিচ্ছি সি ভেক্টরটা যেহেতু নির্ণয় করতে বলছে, ধরি সি vector, ধরছি C vector is equal to x I cap y j cap plus z k cap, এটা ধরে নিচ্ছি। সি vector হচ্ছে x I cap plus y j cap plus z k cap, এটা ধরে নিচ্ছি। প্রদত্ত সি vector এ vector ও বি vector উভয়ের সঙ্গে লম্ব। প্রদত্ত C vector A vector O B vector উভয় ভেক্টরের সঙ্গে লম্ব, উভয় ভেক্টরের সঙ্গে লম্ব, ঠিক আছে। অতএব A vector dot C vector is equal to 0, দুটো ভেক্টরের ডট প্রোডাক্ট স্কেলার হয়, তার মানে শুধুমাত্র 0 হচ্ছে। তাহলে ডট প্রোডাক্ট করলে কি হচ্ছে দেখো, এই দুটোর এ আর সি, তার মানে 4x 5y, এটা মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, কে এর সঙ্গে এখানে কিছু নেই 1 আছে, তাহলে মাইনাস জেড, তাহলে হয়ে যাচ্ছে 4x plus 5y minus z is equal to 0, এটাকে এক নাম্বার দাও, হলো। এবার আবার B vector dot C vector, এটাও 0, বি এর সঙ্গে ডট প্রোডাক্টটা 0, তাহলে এটার সঙ্গে নিলে অতএব হয়ে যাচ্ছে x x minus 4y, এটার সঙ্গে হলে plus 5z is equal to 0, 2 x minus 4y plus 5z is equal to 0, এটা 2 নাম্বার হয়ে যাচ্ছে। এবার দেখো 1 আর 2 থেকে আমরা কি পাচ্ছি, 1 আর 2 থেকে আমরা এটাকে বজ্রগুণন করব। 1 ও 2 থেকে পাই, 1 ও 2টা আগে আমরা লিখছি, এটা হচ্ছে 4x plus 5y minus z is equal to 0, আর হচ্ছে x minus 4y plus 5z is equal to 0, ঠিক আছে। এইটা তাহলে কি হয়ে যাচ্ছে, অতএব এটা x by এটা ওয়াই বাই, এটা জেড বাই, ঠিক আছে। এটা এক্স বাই যদি হয়, এটা চাপা দিলাম, এটা হয়ে যাচ্ছে 5 5 25, 5 5 25। এইভাবে এইভাবে নিলে এটা মাইনাস, একটা সূত্রের জন্য মাইনাস হয়, আর এখানে এখানে মাইনাস আছে, তাহলে তিনটে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে -4, ঠিক আছে। এবার ওয়াই এখানে শেষ হয়েছে, তাহলে -1 -1, আর এটা মাইনাস, এইটা এটা গুণ করলে -20, ঠিক আছে, -1 -20, এইটা এটা নিলে 4 4 16, -16 -16, আর এটা -5, এইটা আসছে। আমরা ধরে নিচ্ছি, ধরি x by 25 minus 4 21, y by -21 সমান z by -21 is equal to k, ঠিক আছে। কে ধ্রুবক আর k not equal to 0, k ধ্রুবক, k not equal to 0, এরকম একটা মান ধরে নিচ্ছি আমরা। আচ্ছা, আমরা কে ধরছি না, কেটা না ধরাই ভালো হবে, মানে ভেক্টরের ক্ষেত্রে আমরা আগেও একটা কে ধরেছি, কে ধরবে না, কারণ এখানে যেহেতু কে আছে, কে না ধরে অন্য কোনো একটা ধ্রুবক ধরবে। এটা is equal to ধরো কে যেহেতু আছে, ওখানে যদিও কে ক্যাপ দেওয়া আছে, এটা এম ধরছি, ঠিক আছে, এম ধ্রুবক আর m not equal to 0, m এখানে কোথাও নেই, ঠিক আছে। আগের যে কোনো অঙ্কে আমরা দুটো অঙ্ক যদিও কে ধরেছি, কিন্তু এখানে vector হিসেবে কে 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 ক্যাপ দেওয়া আছে, এখানে ও সমস্ত কিছু নেই, তো অসুবিধা নেই, তাও এম এন পি এরকম কোনো কিছু একটা ধ্রুবক ধরবে, ঠিক আছে। তাহলে এক্স is equal to হয়ে যাচ্ছে 21m, y is equal to 21m, z is equal to -21m, এখানে মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, তাহলে y is equal to -21 হবে, ঠিক আছে। এটা y is equal to -21m, z is equal to -21m। তাহলে এই তিনটা মান এলো। প্রদত্ত আছে দেখবে, প্রদত্ত modulus of c is equal to কত আছে বইটা দেখবে, modulus of c vector is equal to 21 আছে, c vector is equal to 21। তাহলে মডুলাস অফ সি vector মানে কি, মডুলাস অফ সি vector, তাহলে সি ভেক্টরটা কি রূপ নিচ্ছে এটা লেখার আগে, তাহলে সি vector, অতএব সি vector হয়ে যাচ্ছে, অতএব c vector is equal to x y z এর ভ্যালু পুট করো, এইখানে হয়ে যাচ্ছে 21m I cap plus, এটা মাইনাস হয়ে যাবে, যে মাইনাস আছে, minus 21m j cap minus 21m k cap, ঠিক আছে, এইটা আসছে। আচ্ছা, প্রদত্ত আছে, প্রদত্ত modulus of c vector is equal to 21, এইটা আছে modulus of c vector is equal to 21। তাহলে দেখো modulus of c vector is equal to 21 যেহেতু, এখান থেকে আমরা কি পাচ্ছি, Modulus of C vector মানে রুট ওভার অফ, তাহলে এইটা স্কোয়ার 21m তার স্কোয়ার প্লাস এই যে মাইনাস 21m তার স্কোয়ার, এইটা আবারও মাইনাস 21m minus 21m তার স্কোয়ার, ঠিক আছে। এইটা দেখো এইটা is equal to 21, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে কি হচ্ছে, এইটা হয়ে যাচ্ছে, এইটা মাইনাস স্কোয়ার অটোমেটিক প্লাস হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি 21m square plus 21m square plus 21m square is equal to 21। এটা মাইনাসের স্কোয়ার মানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, মাইনাসটা আমরা বাইরে দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে হয়ে যাচ্ছে 3 into 21m square, এইটা is equal to 21, ঠিক আছে। এই যে স্কোয়ার আছে 3, তার মানে এটা কি হয়ে যাচ্ছে, স্কোয়ার আছে বলে এটা স্কোয়ার আর রুট ওটা আমরা একবারে তুলে দিতে পারি, ঠিক আছে। তাহলে এখান থেকে হয়ে যাচ্ছে এম এর ভ্যালুটা আমাদের দরকার, অতএব তার মানে এইটা মানে কি দাঁড়াচ্ছে √3 21m, এই যে স্কোয়ার আর রুট উঠে যাচ্ছে 21, অতএব এটা প্লাস মাইনাস হতে পারে, ঠিক আছে। যখন উঠে যাচ্ছে এটা প্লাস মাইনাস নিয়ে নাও, অতএব m is equal to plus minus 21 by এটা √3 ইন্টু 21, এটা ইন্টু, ঠিক আছে, এটা কেটে দেওয়া হলো। তাহলে m is equal to হয়ে যাচ্ছে plus minus 1 by √3, plus minus দিয়ে দিলে ভালো হয়। তাহলে আমাদের আর vector কি ছিল, 21m I cap, 21 minus 21m j cap minus 21m k cap ছিল। তাহলে আর ভেক্টরের মানটা কি হচ্ছে, এম এর মানটা যদি আমরা পুট করে দিই, অতএব এখানে কি বলেছে, এখানে বলেছে যে তাহলে তবে উপাংশের আকারে সি vector নির্ণয় করো। অতএব সি vector হবে, অতএব সি vector কি ছিল, সি vector ছিল এইরকম 21m I cap minus 21m j cap minus 21m k cap. এটা যদি is equal to 21m আমরা এখানে বাইরে রাখি, I cap minus j cap minus k cap হয়ে যাচ্ছে। এম এর মান কি প্লাস মাইনাস সেইটা, এটা যদি পুট করে দিই 21 বাই, তার মানে এটা প্লাস মাইনাস দিতে হবে, এম এর মান √3 I cap minus j cap minus k cap, এইটা আসছে দেখো 21 by √3 I minus j minus k। তাহলে উপাংশের আকারে সি vector হলো, অতএব উত্তর লিখবে উপাংশের আকারে সি vector হবে plus minus is equal to 21 by √3 I cap minus j cap minus k cap, এইটা আসছে দেখো। উপাংশের আকারে সি ভেক্টরটা হয়ে যাচ্ছে plus minus 21 by √3 I cap minus j cap minus k cap, ঠিক আছে।
দেখে নাও প্রসেসটা। তাহলে 11 অঙ্ক কমপ্লিট হলো, 11 অঙ্ক আমাদের কমপ্লিট হলো। তো এর সাথে সাথেই দুটি ভেক্টরের গুণ চ্যাপ্টার প্রশ্নমালা 2Aও কমপ্লিট হলো সম্পূর্ণরূপে। প্রশ্নমালা 2A সম্পূর্ণরূপে কমপ্লিট হলো। পরবর্তী ক্লাস থেকে আমরা প্রশ্নমালা 2B start করবো। পরবর্তী ক্লাস থেকে আমরা প্রশ্নমালা 2B start করব। প্রত্যেক দিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয় আমাদের চ্যানেলের প্লেলিস্টে। ক্লাস 9 থেকে class 12 এর সম্পূর্ণ সলিউশন পেয়ে যাবে। যে কোনো প্রবলেম হলে চ্যানেল প্লেলিস্টে গিয়ে তার সমাধান তোমরা করতে পারবে, ঠিক আছে। যেগুলো অসুবিধা হচ্ছে আমাদের টেলিগ্রামে গ্রুপ আছে KHAMARU MathClass, সেই টেলিগ্রামে গিয়ে গ্রুপ সার্চ করো, সার্চ করে সেখানে জয়েন হও। যে প্রবলেম হচ্ছে, যা প্রবলেম হচ্ছে গ্রুপে সেন্ড করো, আমরা সেখান থেকে সলভ করে সেই গ্রুপেই দিয়ে দেবো, ঠিক আছে। এছাড়াও তোমাদের অন্য কিছু সমস্যা যেগুলো হচ্ছে গ্রুপে না দিতে চাইলে তোমরা কমেন্টে পাঠাতে পারো, সেখান থেকেও আমরা সলভ করে দেবো। ওকে, আজকের ক্লাস আমরা এখানে স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং স্টার্ট করবো প্রশ্নমালা 2B, দুটি ভেক্টরের গুণ চ্যাপ্টারের প্রশ্নমালা 2B। Okay, thank you very much everyone.